কিছু মনে না করলে জানালাটা একটু বন্ধ করবে? কিছু মনে না করলে আজকে রাতে রান্নাটা একটু তুমি করবে? কিছু কিছু মনে না করলে একটা গান গাইবে? দয়া করে কাজটি করতে পারবে? Hello everyone, this is Araf before you once again. So আজকের ভিডিওতে আমরা একটা বিষয় শিখব, কীভাবে কাউকে পোলাইটলি রিকোয়েস্ট করতে হয় কোনো কিছু করার জন্য। কাউকে যদি আপনি ভদ্রভাবে কোনো কিছু করার জন্য করার জন্য বলতে চান, তাহলে কীভাবে বলবেন ইংরেজিতে? দেখেন, এই কিছু মনে না করলে বা দয়া করে, এইটার জন্য আপনাকে ব্যবহার করতে হবে would you mind. Would you mind, এরপরে আপনাকে ভার্ব প্লাস আইএনজি দিতে হবে। সো কাউকে যদি পোলাইটলি রিকোয়েস্ট করতে চান, তাহলে আপনি ব্যবহার করবেন would you mind plus verb plus I N G. তো আমি যে এক্সাম্পলগুলো দিয়েছিলাম, চলেন সেই এক্সাম্পলগুলো ইংরেজি জেনে নেই। সো কিছু মনে না করলে জানালাটা একটু বন্ধ করবে? Would you mind closing the window? কিছু মনে না করলে একটা গান গাইবে? Would you mind singing a song? কিছু মনে না করলে আজকে রাতের রান্নাটা তুমি করবে? Would you mind cooking dinner tonight? দয়া করে কাজটি করতে পারবে? Would you mind doing the work? দয়া করে আমার বাবাকে একটা ফোন দিবেন? Would you mind calling my father? তো আপনি চাইলে এই উড you mind ব্যবহার করে কাউকে যদি পোলাইটলি রিকোয়েস্ট করতে চান, খুব সহজেই করতে পারবেন। So hope you have understood the lesson. I don't want to make it longer.